আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আজ আমি দাওয়াত পেয়েছি কুমিল্লা এসএসসি দুই হাজার একের ডাক পার্টি মিলন মেলায়, আর এটাই আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। এই দাওয়াত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এসএসসি দুই হাজার একের বন্ধুরা দীর্ঘ এক বছর পর একত্রিত হতে যাচ্ছে। তাদের সাথে আন্টি হিসাবে আমাকেও দাওয়াত করেছে। দুই হাজার চব্বিশ সালে এই মিলন মেলা আয়োজিত হয়েছিল, তখনও আমাকে আন্টি হিসাবে ওরা দাওয়াত করেছিলেন। আমিও ওদের দাওয়াতে সাড়া দিয়ে উপস্থিত ছিলাম। এবারও আমাকে দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য রিকোয়েস্ট করেছিলেন, আমি আর না করতে পারিনি। আমি প্রস্তুতি নিচ্ছি, মনে হচ্ছে আবার সেই প্রিয় মুহূর্তগুলো ফিরে পেতে যাচ্ছি। চলুন, আমি এখন মিলন মেলার উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছি। আশা করছি এই দিনটা অসাধারণ হবে। মনে হচ্ছে পুরনো স্মৃতিগুলোর সঙ্গে আবার নতুন কিছু অভিজ্ঞতা হবে, খুবই আনন্দিত হবে। আজ আমি ডাক পার্টি ইউনিটি অফ কুমিল্লা এসএসসি দুই হাজার একের মিলন মেলায় যোগ দেওয়ার জন্য চলে আসছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি। দাউদকান্দি থেকে কুমিল্লা যাওয়ার পথে আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তাই আমরা লেটে আসছি, খাবারের প্রায় শেষ পর্যায়ে। তো যাই হোক, আমরা খাবার খেতে বসলাম। খাবারের মধ্যে ছিল বেগুন ভাজা, ভর্তা এবং ছিল হাঁসের মাংস আর সাদা ভাত। খাবার শেষ করতে করতেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে চলে গেলাম। আমি মনে করি এই মুহূর্তগুলো কতটা বিশেষ। এসএসসি এই দু হাজার একের বন্ধুরা একত্রিত হচ্ছে, তাদের সেই পুরনো স্মৃতিগুলো পুনরায় জীবন্ত হবে। এই মিলন মেলায় শুধু তাদের পুরনো দিনগুলোর স্মৃতি নয়, বরং তাদের বন্ধুত্ব ও সম্পর্কের পুনর্স্থাপন, একসাথে আবারও দেখা হওয়াটা অনেক আনন্দের বিষয়। ওদের এই আনন্দ দেখে আমারও খুব আনন্দ লাগছে। আমি সেই আনন্দের সহিত এই সবুজ বাংলা রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। সবুজ বাংলা রিসোর্টের এই অনুষ্ঠানে আমাকে এমন এক অনুভূতি দিয়েছে যা আমি কখনো বলতে পারবো না। সবার সঙ্গে পরিবেশ এবং উষ্ণ আতিথেয়তা সত্যিই অসাধারণ ছিল। ইউনিটি অফ কুমিল্লা সব সদস্যদের আমি ধন্যবাদ জানাচ্ছি এমন একটি সুন্দর আয়োজনের জন্য। এটি ছিল একটি অসাধারণ অভিজ্ঞতা, যেখানে বাগ্নির পুরনো বন্ধুদের সাথে একত্রিত হওয়ার পাশাপাশি আনন্দের মুহূর্ত কাটালাম। ধন্যবাদ সবুজ বাংলা রিসোর্ট এবং ইউনিটি অফ কুমিল্লা আমাকে এই স্মরণীয় দিন উপহার দেওয়ার জন্য। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল একেবারেই চমৎকার, যেখানে সবার মধ্যে এক অদ্ভুত প্রাণশক্তি ছিল। ওদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে চলে আসছি। আমার সাথে আপনারাও ওদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে থাকেন।
চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি শুধু তোমার, তুমি।
হুম অতীতের কথাগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। সবাই দাঁড়ায় যায়, দাঁড়ায় যায়, সবাই দাঁড়ায় যায়, সবাই দাঁড়ায় যায়, মজা করি, মজা মজা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। আহা তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তর না রাখিলে, অন্তর না রাখিলে মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। সবাই সবাই দাঁড়াই যায়, দাঁড়াই যায়, সবাই দাঁড়াই যায়। তোকে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। আহা, পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে জিন্দা থাকিতে, আহা জিন্দা থাকিতে না রে মরে মরে যাই গো, আমি তো বালা না বালা লইয়া যাই গো, আমি তো বালা না বালা লইয়া যাই গো। একসাথে সবাই আহা আহা। পাগল ভেবে বলে মায়ের কোলে বালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। আহা পাগল ভেবে বলে মায়ের কোলে বালা, মায়ের সংসারেতে সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে। ও দুনিয়ার সবাই ভালো, দুনিয়ার সবাই ভালো, থেকে বুকে রাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সখী সখী, আমরা তোমার সঙ্গী। সবাইকে একবার প্লিজ, thank you everybody, তাড়াতাড়ি হবে। ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি।
সবাই মিলে একসাথে হবে, ঠিক আছে? ওকে। আহা আহা, একসাথে।
হরেক রকম মেলা দিয়া মিলাইছে মেলা, হরেক রকম খেলা দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম মেলা দিয়া মিলাইছে মেলা, বাবা হরেক রকম খেলা দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। উরুস আছে, হাজার হাজার পাগল দিয়া মিলাইছে গেলা, হাজার হাজার মেলা দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল একেবারেই চমৎকার, যেখানে সবার মধ্যে এক অদ্ভুত প্রাণশক্তি ছিল। আমি সত্যি উপভোগ করেছি সবকিছু এবং প্রতিটা মুহূর্ত। আজ আমি এখানে অতিথি হিসাবে উপস্থিত। ইউনিটি অফ কুমিল্লা আয়োজনে দুই হাজার এক ব্যাচের ডাক পার্টির এক স্মরণীয় মুহূর্তে। এটা হচ্ছে অনুষ্ঠান স্থলের ভিতরের পরিবেশ। রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। পুরো রিসোর্টটাই পানির মধ্যে ভাসমান এবং প্রত্যেকটা কোরের ঘরে এক একটা করে টেবিল সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা কোরের ঘরে আলাদা আলাদা নাম রয়েছে। পাশে বিভিন্ন জীবজন্তুর মূর্তি বানানো রয়েছে এবং বাচ্চাদের জন্য দোলনা রয়েছে। ছবি ওঠানোর জন্য দুই পাশে দুইটা ফটো বুথ রয়েছে। মানুষের কারুকাজ আর প্রাকৃতিক সৌন্দর্য দুয়ে মিলে রিসোর্টের সৌন্দর্য অসাধারণ লাগছে। রিসোর্টের ভিতরে ঢুকতেই রয়েছে ভালোবাসার কোরের ঘর। পাশেই খাস বাংলায় লেখা আছে, আইয়ালাইছি সবুজ বাংলায়। ইউনিটি অফ কুমিল্লা দুই হাজার এক ফটোবুথে দাঁড়িয়ে সবাই ফটো তুলছেন স্মৃতি করে রাখার জন্য। একটা সময় ওরা সবাই স্টুডেন্ট ছিল, আজকে এক একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, মুক্তার, আর্মি, বিডিআর এবং কেউ গৃহিণী, সবাই সবার কর্মস্থলে ব্যস্ত। এই কর্মব্যস্ততা ফেলে রেখে বছরে একটি দিন সবাই অনেক আয়োজন করে চলে আসে একসাথে মিলিত হওয়ার জন্য। এদিকে আমাদের ইশরাক ছোট হুজুর, তাই ছবি তুলতে চাইছে না। আমি কিছুটা জোর করেই ওর ছবি তুলে নিলাম, তাই একটু লাজুক লাজুক চোখে ও তাকিয়েছিল। যাই হোক, আজকের দিনটি আমার জন্য সত্যি এক স্মরণীয় দিন। ইউনিটি অফ কুমিল্লা দুই হাজার এক ব্যাচের মিলন মেলায় উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। বিশেষ করে আমার বাগ্নির বন্ধুদের সাথে কিছু দারুণ মুহূর্ত কাটানোর সুযোগ পেয়ে খুব ভালো লাগলো। সবার সঙ্গে গল্প করেছি, হাসি ঠাট্টা মেতে উঠেছি এবং একসাথে অনেক ছবি তুলেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানটি ছিল একেবারে অন্যরকম।
প্রতিটি পরিবেশনা ছিল হৃদয়গ্রাহী, আর সেই মুহূর্তগুলো উপভোগ করাটা ছিল বিশেষ কিছু। সবার উপস্থিত এবং আন্তরিকতায় পুরো আয়োজনটা আরও সুন্দর হয়েছে। এখন যখন বিদায় নিচ্ছি তখন মনে হচ্ছে এসব স্মৃতি কখনো মুছে যাবে না। এই মধুর মুহূর্তগুলো চিরকাল আমাদের সাথে থাকবে। আমি ধন্যবাদ জানাই সবাইকে আমাকে এই স্মরণীয় দিন উপহার দেওয়ার জন্য। আর তোমাদের সবার জন্য দোয়া রইল, তোমাদের এই বন্ধুত্ব যেন চিরকাল টিকে থাকে। আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন? আল্লাহ হাফেজ।